Hello friends, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো sujir halwa। তার জন্য আমি কি কি নিয়েছি বলে নিই। নিয়ে নিয়েছি এখানে কাজু, নিয়ে নিয়েছি দুটো এলাচ, নিয়েছি কিশমিশ, নিয়েছি সুজি, নিয়েছি চিনি আর হচ্ছে দুধ। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে করতে পারেন, তবে আমি সাদা তেল দিয়ে করেছি। নামানোর আগ দিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি এলাচ আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু দুফালা করে দিলেও কিন্তু ভালো হয়, তো আমি সেটা দেইনি। আঁচটা জোর করে নেব। তেলটা একদম রেডি হয়ে গেছে, কাজুটাও কিন্তু প্রায় ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো সুজিটা ঢেলে, আর কিশমিশটাকে রেখে দেবো একটু সাইডে। সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে সুন্দর আস্তে আস্তে করে সুজিটাকে একটুখানি ফ্রাই করে নেবো, যাতে হালকা গোল্ডেন ব্রাউন হয়। আর এইরকম সুজি কিন্তু লুচি, পরোটা সব কিছুর সঙ্গে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পুজোর দিনে অবশ্যই কিন্তু এরকমভাবে আপনারা ট্রাই করবেন। সুজিটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, আর একটু করতে হবে ফ্রাই। এটা সুজিটা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কেউ যদি কম খেতে ভালোবাসেন অবশ্যই কম দেবেন। আমি কিন্তু যে কোনো মিষ্টি জিনিসে মিষ্টিটা পরিমাণ মতন হয় সেটাই কিন্তু আমি পছন্দ করি। এবার দিয়ে দিলাম দুধ। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ আপনারা চাইলে একটু তেলে ফ্রাই বা ঘিতে ফ্রাই করে দিতে পারেন। তো দেখুন কত তাড়াতাড়ি কিন্তু এরকম ধরনের সুজি সুজিটার একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আর এই ঘিয়ের গন্ধটা সবার শেষে দিলে একদম মানে ঘিয়ের গন্ধ একদম পারফেক্ট থাকে। আর আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করলে তো আরও বেটার হয়। তো এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন লাগলো এই মিষ্টি রেসিপি, অর্থাৎ sujir halwa। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন, আর বন্ধু বান্ধব সবার সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই Ratna's Kitchen সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। বাই।